আল্লাহর রাসূল বলেন, জাহান্নামের শাস্তি যখন মুমিনের উপরে হবে, মুমিনদের আওয়াজ পেয়েও কিছু মুমিনকে আল্লাহ ডেকে আনবে। এক হাদিসে আছে, দুই মুমিনের চেঁচামেচি শুনে আল্লাহ তাআলা দুনো মুমিনকে ডেকে আনবে, দোজখ থেকে বাইর করে আনবে। বাইর করে ধমকি দিয়া বলবে, দোজখে আসস তাও চেঁচামেচি করস, চুপচাপ থাকতে পারস না, যা, আবার দোজখে পাঠায়া দিবে। দোজখে যে যাইতে বলবে, এই সময় অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ যে ওসিলা খুঁজতে বলছিল, এই ওসিলা এবার আল্লাহ নিজে খুঁজে বাইর করবে বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য। দুইজন জাহান্নামের আগুনের দিকে যাইতে থাকবে, এর একজন আল্লাহর দিকে ফিরা ফিরা চাবে আর দোজখের দিকে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলবে, কিরে বান্দা, দোজখে যাইতে বললাম, ফিরা ফিরা চাস কেন? বান্দা বলবে, আল্লাহ, আলেমদের মুখে শুনছি আপনি মহান দয়ালু, দোজখে যাই কিন্তু আপনার দয়া পাওয়ার আশায় ফিরা ফিরা চাই। আল্লাহ বলবেন, আমার রহমতের উপরে তোর ঈমান আছে দেখা যায়, যা তোকে আমার রহমত দিয়ে দিলাম। বাহানা করে তাকে দোজখ থেকে বের করে এনে এবার জান্নাতে দিয়ে দিবে। আর একজন রেজে বাইর করছে, এরেও দোজখে যাইতে বলছে, সে দোজখের দিকে যাবে, পেছনে তাকাবে না। মহান আল্লাহ তাকে পেছন থেকে ডেকে বলবে, বান্দা আমার দিকে চাস না কেরে, তোর পাশেরটা আমার দিকে তাকায় রহমত পাইল, তোর বুঝি আমার রহমতের উপরে ঈমান নাই, কেন পেছনের দিকে একটু তাকাসো না? বান্দা বলবে, আল্লাহ, তৌহিদবাদী ছিলাম, কিন্তু দুনিয়াতে তোমার তৌহিদের হক আদায় করে একটা হুকুম দুনিয়ায় মানতে পারি নাই। আজকে তুমি দোজখে যাইতে নিজের মুখে নির্দেশ করলে, আজকের নির্দেশটা কম আজ কম পালন করে তোমার গোলাম বান্দা হওয়ার দলিল সাব্যস্ত করতে চাই। তোমার হুকুমের মূল্য আজকে আমার কাছে অনেক, তাই তোমার হুকুম পালন করার জন্য দোজখে যাই। আল্লাহ তাআলা বলবেন, আমার হুকুমের মূল্যায়ন যেহেতু তৌহিদের পাশে তোর সাথে যুক্ত হয়েছে, যাও উসিলা বানাইলাম, এ কারণে তোমাকে আর দোজখে ফেললাম না, জান্নাত দিয়ে দিলাম।
মুসলিম শরীফের রিওয়ায়াতে আছে, আল্লাহ তাআলা মুমিনে আসিকে দোজখে যখন ফেলবে, মুমিনে আসিকে যখন দোজখে ফেলবে, তো তাকে আল্লাহ তাআলা মৃত্যু দিবে, অর্থাৎ ইয়ানি তাকে অবাস করে ফেলবে, তাকে অজ্ঞান করে দোজখে ফেলবে। অর্থাৎ অপারেশন করার সময় ডাক্তার যেমন রোগীকে অবাস করে, ডাক্তার অপারেশন করবে, এবার রোগীর দেহকে অপারেশন করবে, এবার তাকে অচেতন করে, তাকে অজ্ঞান করে। কেন? এবার অস্ত্রোপচার করা হবে, সে যেন টের না পায়, তার হাড্ডি কেটে পা দেহ থেকে আলাদা করে ফেলায়, অথবা তার ওপেন হার্ট সার্জারি চলতে থাকে, বুকটাকে ফেরে বুকের ভেতরের জিনিস বাইরে এনে রগ লাগায়, পায়ের হাতের রগ কেটে ভিন্ন জায়গায় স্থাপন করে, গায়ের এক জায়গার চামড়া কেটে আরেক জায়গায় লাগায়, কিন্তু এই বান্দার কোনো খবরও থাকে না। যদি কেউ ইহুদিয়াত লালন না করে, যদি কেউ নাসরানিয়াত লালন না করে, যদি কেউ মাজুসিয়াত লালন না করে, সাবিয়াত যদি লালন কেউ না করে, যদি কেউ হিন্দুত্ববাদ লালন না করে, একত্ববাদ হিফাজত করে কেউ যদি কবরে যায়, তাতেও আল্লাহ তাআলা আশা করা যায় হতে পারে যে তাকে দোজখে দিবেন, কিন্তু অজ্ঞান করে দোজখে দিবেন। হাদিসে আছে, বান্দাকে যখন আল্লাহ তাআলা দোজখের আগুনে পোড়ায়া তার বদ আমলের শাস্তি দিয়ে ফেলবেন, বান্দার পুরা দেহটাকে এবার আল্লাহ তাআলা দোজখ থেকে বাইর করবেন, বাইর করে তাকে আবার হুঁশ দান করবেন, তাকে আবার জীবন, সাধারণ জীবন দান করবেন। বান্দাটা যখন হুঁশ আসবে, দেখবে তার উপর দিয়ে জাহান্নামের আযাবের কিয়ামত হয়ে গেছে, তার পাপের শাস্তি তার উপরে প্রয়োগ হয়েছে। আল্লাহ তাআলা এবার বান্দাকে নহরে হায়াতের পানি দিয়ে গোসল দিবেন। নহরে হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে দিলে তার গায়ের কালো চামড়াগুলো আবার শুভ্র সাদা বর্ণের জান্নাতি রং তার ভেতরে আসবে। জান্নাতি রঙের নওজোয়ান যুবক যুবতীর আকৃতি তার হবে। আল্লাহ তাআলা এবার বলবেন, গুনাহ করছিলি দেখা তাই একটু তাজকিয়াতান দোজকে রাখলাম, কিন্তু তাওহীদ ঠিক রেখেছিলি, একাত্মবাদ নষ্ট করিস নাই, এ কারণে আমি আমার বন্ধু বানায়া তোকেও জান্নাত দিলাম।
এ কারণে দাওয়াত ও তাবলীগ, ওলামায়ে কেরামের নসিহত, এই নসিহতের এক নাম্বার যে জায়গাটা থাকে সেটা হলো জাতির ঈমান বাঁচাও, জাতির তাওহীদ বাঁচাও, জাতির রিসালাত বাঁচাও।